মেলে দিছে। মেলে দেওয়ার পরে আমি আবার এই রিটার্ন খালি গাড়ি নিয়ে আবার ভার্সিটি গেলাম। যাইয়া হ্যাঁ করে কইলাম যে, "তোমরা এই লাঠি সোটা নিয়ে ছাড়া যাইও না।" যারা লাঠি কিছু বাও করছে, করিয়া হেরা ব্রিজ পারাইছে। পারানোর পরে আমি এবার সাথে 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 1 নম্বর ব্রিজ পারাইলাম। পারানোর পরে তখন দেখি কিছু লোক অনেক খালি। তো আমি ওইদিকে যেই চক্কর দিয়ে আইলাম, দেখলাম যে এরা লাঠি ছাড়া কিছু লোক আছে, এরা তো মাইর খাইব, আমরা তো কিছু করার মতন নেই। যারা লাস্টে ওই গরু হাটার কিছু বাঁশ বাম সাইডে, ডান সাইডে একটা মাঠের ভিতরে, সেখানে আমি একবারে ইশারা দিলাম যে তোমরা এটার মধ্যে ঢোকো, কিছু না লাঠি নিয়ে এলো, খালি মানুষ যারা আছে। ঠিকই হেরা ওটার মধ্যে ঢুকিয়া ভাঙ্গা চুরিয়া কিছু লাঠি নিয়ে বাইরেছি। বাইরে পরে আমি অগে লগে আস্তে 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 আইতে আমি খন্দকারের বাড়ি সোজা, বাড়ি সোজা আওয়ার পরে আমি সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে এলাম। যখন এখান থেকে মিছিল জড়ালো হইলো, মানুষ আমরা ছেলে মেয়ে পূর্বতনে মনে করেন বাইরে সাইড নগর এই সব মানে বাইরে ছাত্রগুলো যোগ যখন দিছে, তখন মনে করেন অনেক লোক হয়ে গেছে গা। অনেক লোকের পরে এরা চলে গেল, এরা চলে গেছে, যে লাস্টে আমি আমার বারো দিতে ছোট ছেলে। তো এই বড় ভাইরে ফোন দিছে, "ভাইয়া তুমি কোথায়?" "আমি আছি এখানে।" কয়, "না, বাসায় আসো।" মাঝার ভাইরে ফোন দিছে, "ভাইয়া তুমি কোথায়?" "আমি বাসায়।" কয়, "বাসায় থাকো, বাইরেও না।" হ্যাঁ, বড় জনের ফোন দিছে, "তুমি কোথায়? আসো আমার সাথে আসো, নামাজ পড়ে আমাদের সাথে।" ভাত খাইছে, ভাত খাইয়া গেঞ্জিটা গাও দিয়া বাইরে আয়। বাইরে আমি কি, "বাবা তুমি কোথায়?" মুসি মারিয়া, তো আমার মাথার উপরে সাথে ছিল, ছিল। একটা মুচকি হাসি দিয়ে বলে যে, তখন আমার একটু গোল লাগিয়েছে 10 থেকে 12 মিনিট, 10 থেকে 12 মিনিট পর আমার তো গেছে। আসার পরে ছোট একটা ফিরছে আয়া, যদি আংটি আমার মনির ভাইয়ের নাই, এই কথা বলার উত্তর নাই, দৌড়িয়ে যায় আমার ছেলে হাসপাতালে কোনো লোক নাই, রোদ বৃষ্টির মতন গুল্লি পড়তে, বিল্ডিং এর মতন গুল্লি পড়তে আছে, চারিদিকে মতন গুল্লি পড়তে আছে, কোনো দিকে নেওয়ার মতন কোনো বাও সেখানে। যারা লাস্টে একটা পরিচিত লোক, হ্যাঁ, সাহস করে একটা ভ্যান গাড়ি লইয়া আয়া ওই কিছু লোকে হাসপাতাল তাড়াতাড়ি। আমরা তাড়াতাড়ি ভ্যান গাড়ি তুলিয়া লইয়া পর দিছি, দেখি যে পিছিয়ে গুলি ঠাস ঠাস আওয়াজ দিতে আছে। যারা লাশ পরিমাণ লইয়া গেলাম বাসায়, বাসায় নিয়ে।